প্রিমিয়াম কোয়ালিটির জবা কটন, এগুলা কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্টের উপরে অল ওভার কিন্তু সুতার কাজ থাকবে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা এবং আপনার ওনাতেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে ছবি আছে, ছবি দিয়ে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করে দিতেছি। দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন এগুলা। এবং এই যে আপনার যেই প্রিন্টের সাথে যেই ফুলগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব সুতার কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যদি এগুলো হাতে না ধরেন বুঝতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এগুলার হোলসেল রেট হচ্ছে প্রতি পিস এগারোশো পঞ্চাশ টাকা করে, প্রতি পিস এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল রেট। মিনিমাম আপনাকে ছয় পিস প্রোডাক্ট নিতে হবে। আপনি যে কোনো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন। যদি আপনার নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলে দেখে বা এই জায়গা থেকে ছবি দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিয়ে যেতে চান তারা শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হাই কোয়ালিটির ড্রেস থাকতেছে। যারা নেবেন একটু কষ্ট করে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন ঈদের সিজন, খুব ভালো এই প্রোডাক্টগুলো বিক্রি হইতেছে। তো যারা নিতে চান স্টক ক্লিয়ার হওয়ার আগেই আপনারা কিন্তু নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রি সাইজ দেওয়া আছে এবং পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, রংকস থাকবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আবারও শোরুম অ্যাড্রেসটা বলে দিতেছি। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথেই Ajij fashion শোরুমটা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।